গ্রামের প্রচলিত একটা ডায়লগ আছে, ডায়লগটা হচ্ছে এমন, হাড়ে খায় নারী শোষে, বাড়ে না কপালের দোষে। তো এই কথাটার মিনিং আজকে আমি বের করতে পারলাম যে হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা দেখি বিভিন্ন পরিবেশে তারা মানুষ হয়, সমান খাবার খায়, কারো গ্রোথ অনেকটা ভালো, কারো গ্রোথ একেবারেই নাই, অথচ খাবার চলাফেরা সব কিছুই একই, কিন্তু তাদের বাড়ির পরিবেশ অন্য একটা ছেলের বাড়ির পরিবেশ এক না, তাদের চলাফেরার গতি অন্য একটা ছেলের চলাফেরার গতি এক না, চলাফেরার গতিতে পরিবর্তন আছে, তাদের পরিবেশে পরিবর্তন আছে, তাদের যে খাবারের ম্যানেজমেন্ট সেটাতে অনেকটা ফারাক আছে, যার ফলে একই বয়সের বাচ্চা কারো গ্রোথ অনেকটা বেশি, কারো গ্রোথ অনেকটাই কম। বলছি হাঁস খামারিদের কথা। আপনারা জানেন যে আমরা আমাদের নিজ হাতে তৈরিকৃত খাবার আমাদের খামারের পাশাপাশি কিছু কিছু খামারিকে দিচ্ছি যারা অনেক দূর দূরান্ত থেকে আমাদের খাবারটা নিতে চান এবং খামারের যে খুঁটিনাটি তথ্য পরামর্শ সেটা পেতে চান, কিংবা নতুন হাঁস খামারি যারা যারা মনে করেন যে খাবার, খামার ম্যানেজমেন্ট এগুলো আমাদের শিখতে হবে, হাঁস খামারের শুরুতে লাভবান হতে হবে, কিংবা আমাদের অজানা অনেক বিষয় আছে সেগুলো জানতে হবে, তারাই মূলত আমাদের হাতে তৈরি খাবার নেন এবং আমরা এক গাদা তাদেরকে রুলস দেই, সেই রুলসগুলো তাদেরকে ফলো করতে হয়। ব্যাপারটা কি এরকম, আমরা কি অনেকগুলা রুলস তাদের উপরে চাপিয়ে দেই? তো হয়তোবা অনেকগুলা রুলস দেই, সেই রুলসগুলা মেনটেন করার জন্য তাদেরকে আমরা সব সময় কিছু নির্দেশনা দেই যে এইভাবে এই কাজটা করেন, এইভাবে এই কাজ করেন, এই কাজ এভাবে করলে সহজ হবে, এই কাজ এভাবে করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এই রুলসগুলা কিন্তু আপনাদের জন্যই, এই রুলসগুলা আপনাদের খামারের সফলতার জন্য। এই রুলসগুলো আপনি যদি সঠিকভাবে মেনটেন করতে পারেন তাহলে আপনি খামার ম্যানেজমেন্ট শিখছেন। এই রুলসগুলো আপনি যদি সঠিকভাবে মুখস্থ করতে পারেন তাহলে আপনার খামারের ভুল ত্রুটিগুলো সংশোধন হবে। রুলস বলতে কি? খাবার সঠিকভাবে দেয়া, খাবার কত বেলা দিবেন, কিভাবে দিবেন, এটা যদি একটা রুলস মনে করেন যে এটা একটা রুল, হ্যাঁ আমাদের রুলসের এটাও একটা ধাপ।
এটা আপনাকে কি শিখতে হবে না? এটা যদি আপনি শেখেন, এটা নিজের কাছেই রেখে দিবেন। বিশুদ্ধ পানির সরবরাহ, কিভাবে বিশুদ্ধ পানি সরবরাহ করবেন? পানি কি ফিল্টার করতে হবে? না, ডিপ টিউবওয়েলের পানি অথবা মোটরের পানি আপনি সরবরাহ করবেন। এইটা আমাদের রুলসের মধ্যে পড়ে। তো এটা কি খুব কঠিন বিষয়? খাবার কোন সময়ে কতক্ষণ পর্যন্ত রাখবেন, কিংবা রাত কয়টা পর্যন্ত খাবার রাখবেন, ঠান্ডার সময় কতক্ষণ পর্যন্ত রাখবেন, গরমের সময় কতক্ষণ পর্যন্ত রাখবেন, ঠান্ডার সময় কত সকালে খাবার দিবেন, গরমের সময় কত সকাল খাবার দিবেন, এটাও একটা রুলসের আমাদের নির্দেশনা। তো এটা কি অনেক কঠিন বিষয়? এটা যদি কঠিন বিষয় হয়, আপনাকে শিখতে হবে তো, আপনাকে জানতে হবে তো, কারণ শিক্ষাটা আপনার এবং এই শিক্ষাটা আপনার খামারে লাগবেন কাজে। তো যাই হোক, আপনি যদি নতুন খামারি হন তাহলে এই রুলসগুলা আপনার কাছে অনেক হার্ড মনে হবে। কেন হার্ড মনে হবে জানেন? যে এগুলা আপনি বিগত দিনে করেননি, আর বিগত দিনে করেননি বিধায় আপনি লসের সম্মুখীন হয়েছিলেন। আর প্রথম দিন একটা বিষয় অবশ্যই কঠিন মনে হয়, কিন্তু দ্বিতীয় দিন সেই কাজটা অনেক সহজ হবে। আপনি যদি প্রথম দিন সেটা করার ট্রাই করেন, দ্বিতীয় দিন সেটা সহজ হবে, তৃতীয় দিন আরও সহজ হবে এবং চতুর্থ দিন সেটা পানির মতো সহজ হয়ে যাবে। এবং সেই কাজটা যখন সহজ হয়ে যাবে, আপনি আপনার খামারে খুব অল্প সময়ের মধ্যে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন, কারণ এই রুলসগুলা আপনার খামারের সফলতার চাবিকাঠি। তো এই রুলসগুলো অবশ্যই ফলো করতে হবে। আপনারা বলতে পারেন যে আপু কোম্পানির ফিড যদি খাওয়াই হয়তো বা দাম অনেক বেশি, এত রুলস নাই, এত নিয়ম নাই। কে বলেছে আপনাকে রুলস নাই, নিয়ম নাই? অবশ্যই রুলস আছে। খামার ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাকে জানতে হবে। তারা হয়তো বা এসে আপনাকে ধরে ধরে শিখাচ্ছে না। অবশ্যই তাদেরকে যদি বলেন খামার ম্যানেজমেন্ট সম্পর্কে, তারাও আপনাকে জানিয়ে দেবে, কিন্তু তাদের এত সময় নাই প্রত্যেক খামারির বাসায় গিয়ে গিয়ে প্রত্যেক খামারিকে হোয়াটসঅ্যাপে, ইমোতে কল দিয়ে এই রুলসগুলো সম্পর্কে জানিয়ে দেওয়ার। রুলসের মধ্যে আপনি যদি থাকেন, কোম্পানির খাবার যদি খাওয়ান, তাহলে অবশ্যই আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। কিন্তু সেই রুলসগুলো সঠিকভাবে মেনটেন করছেন কি না সেটা তারা তদারকি করছে না, যার বিধায় আপনি কোম্পানির ফিড না খাইয়ে আমার হাতে তৈরি খাবার, এত সস্তা খাবার খাওয়াচ্ছেন। এই সস্তা খাবার দিয়ে আপনি যদি রুলসগুলো শিখতে পারেন, এই সস্তা খাবার দিয়ে, এই অল্প দামের খাবার দিয়ে আপনি যদি কাঙ্ক্ষিত ফলাফল পান, তাহলে ক্ষতি কোথায় আপনার? রুলসগুলা তো আপনার জন্যই তৈরি করা, রুলসগুলা তো খামার ম্যানেজমেন্টের মধ্যেই পড়ে, রুলসগুলা তো আপনাকে শিখতে হবে। তো প্রথমে একটা কথা বলেছি যে হাড়ে খায় নাড়ে চষে, বাড়ে না কপালের দোষে। আপনি একই খাবার দুইটা খামারে দিবেন। একটা খামারে ইচ্ছা মতো আপনি পানি ব্যবহার করবেন, ইচ্ছা মতো হাঁস চলাফেরা করবে, বিশুদ্ধ পানির সরবরাহ রাখবেন না, নিয়মিত খাবার দিবেন না। অন্য একটা খামারে এরকম হাউজের ব্যবস্থা করবেন, বিশুদ্ধ পানির ব্যবস্থা করবেন, নিয়মিত খাবার দিবেন এবং মেপে মেপে খাবার দিবেন।
কোন সময়ে খাবার দেয়া যাবে সেই সময় দিবেন, যে সময় খাবার দেয়া যাবে না সে সময় দিবেন না। এবং হাঁসের গ্রোথ এবং হাঁসের ডিমের পার্সেন্টেজ অনুযায়ী মেডিসিন দিবেন। একটা মাস পরে দেখবেন যে আপনার দুটো খামারের রেজাল্ট দুই ধরনের হয়ে গেছে, একটা নেগেটিভ একটা পজিটিভ। পজিটিভ কোন খামারে হবে? যে খামারে আপনি রুলসগুলো মেনে চলেছেন সেই খামারে পজিটিভ হবে। যদি মাংসের জন্য হাঁস পালন করেন অবশ্যই মাংস সঠিকভাবেই উৎপাদন করবে এবং সঠিক সময় আপনি বাজারজাত করতে পারবেন। আপনি যদি ডিমের জন্য হাঁস পালন করেন, আপনার যে খামারে রুলস মেনটেন করেছেন সেই খামারে ভালো পার্সেন্টেজ ডিম চলে এসেছে দেখবেন। অন্য একটা খামারে সঠিকভাবে মাংস উৎপাদন করতে সক্ষম হয়নি এবং সেই হাঁসটা বাজারজাতকরণের উপযুক্ত হয়নি এবং ডিমের জন্য উপযুক্ত হয়নি। দেখবেন একই খাবার, খাবার একই কিন্তু ফলাফল ভিন্ন। এই ভিন্নতার কারণ কি? খাবারে দোষ, কোম্পানির দোষ? আপনি যদি কোম্পানির দোষ বের করতে চান তাহলে বের করতে পারবেন, কিন্তু আপনি নিজের দোষটা একবার বের করেন, আপনার নিজের ত্রুটিটা একবার বের করেন যে ওই খামারে আপনি কি করেছেন, এই খামারে কি করেছেন, ওই খামারে কি ভুল ছিল, এই খামারে কি সংশোধন করেছেন কিংবা কি কি ভুল আপনি চিহ্নিত করেছেন। এই ব্যাপারগুলো যদি চিহ্নিত করেন এবং নিজের দোষটাকে আপনি যদি সব সময় চিহ্নিত করার চেষ্টা করেন তাহলে দেখবেন যে আপনি নিজে একজন অভিজ্ঞ খামারি হবেন। আপনার অভিজ্ঞতা কেউ কেড়ে নেবে না, আপনার সফলতা কেউ কেড়ে নেবে না, আপনার অভিজ্ঞতাই আপনার সফলতা। তো আপনি যদি অভিজ্ঞ হতে চান তাহলে অবশ্যই রুলস জানতে হবে, আপনি যে কাজ করছেন সেই কাজ সম্পর্কে জানতে হবে, আপনি খামার করছেন আপনাকে খামার ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে হবে। তো সর্বোপরি একটা কথাই বলবো যে যারা রুলস মেনে চলতে পারবেন তারা আমাদের হাতে তৈরি খাবার নেবেন। যারা একেবারে কিচ্ছু জানেন না কোনো সমস্যা নাই, আমরা জানিয়ে দিব। আমরা অনেক কঠিন কাজটাকেও সহজ করে দিব। আর হাঁস খামারের যে রুলসগুলোর কথা বললাম এগুলো অনেক সহজ, আপনি যদি সঠিকভাবে করেন, আপনার যদি সেই মন মানসিকতা থাকে এবং প্রতিনিয়ত আপনার ভুল ত্রুটিগুলো সংশোধন করে আপনাকে একজন অভিজ্ঞ খামারিতে পরিণত করার দায়িত্ব আমরা নিব, আপনি যদি সঠিক তথ্য আমাদেরকে প্রোভাইড করেন। তো যারা মনে করেন যে আমাদের কিছু শিখতে হবে, আমাদের খামারে সফলতা অর্জন করতে হবে, এবং যারা আমাদেরকে বিশ্বাস করবেন, বিশ্বাস এবং আস্থার জায়গা থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এবং যারা মনে করেন যে এই রুলস আমরা মেনে চলতে পারবো না, আমরা কোম্পানির ফিড খাওয়াবো, অনেক দাম দিয়ে খাওয়াবো, কিন্তু কোনো রুলস মেনে চলতে হবে না, এটা ভুল করবেন, কিন্তু সে ভুলটাও আপনার, সে সিদ্ধান্তটাও আপনার। আপনার অবশ্যই কোম্পানির ফিড খাওয়াতে পারেন, আমাদের হাতে তৈরি এত সস্তা খাবার আপনাকে খাওয়াতে হবে না। আশা করছি আমি যে কথাটা বুঝাতে চেয়েছি আপনারা বুঝেছেন। যারা এই রুলসগুলো মেনে চলতে পারবেন, যারা কিছু শিখতে চান তারাই শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাদের পাশে আমরা সবসময় আসি, ছিলাম এবং থাকবো ইনশাল্লাহ।